জীবন মরণে সীমানা। রবীন্দ্রনাথের পরলোক চর্চার অন্যতম লিপিকর, রবীন্দ্রনাথের একান্ত সচিব অমিয় চক্রবর্তী যাকে বলেছেন মায়া রচনা, যার নামকরণ করেছেন মহাপৌরুষেয় ছেলে মানুষই, 1929 সাল জুড়ে সেই পরলোকের সঙ্গে যোগাযোগ করবার নেশা রবীন্দ্রনাথকে পেয়ে বসেছিল। এই আলেখ্য তার টুকরো ছবি।
ভিন্ন লোক থেকে নীরব নিরবয়ব আত্মারা আসেন, আসেন একদা অন্তরঙ্গ প্রিয়জনের একাগ্র আহ্বানে। তাদের চোখে দেখা যায় না, হাতে ছোঁয়া যায় না, তাদের কণ্ঠস্বর শ্রুতিগোচর হয় না। একজন যান, অন্যজন আসেন। কেউ প্রশ্নের উত্তর দেন নাম জানিয়ে, কেউ নাম বলেন না। সবাই যেন বলতে চান, শেষ হয়ে যায়নি, আছি, আছি, আছি। সঙ্গে সঙ্গে প্রশ্ন হয়, কে তুমি? কে তুমি? কে?
পাঠিয়ে দিলেন তোমার নতুন বৌঠান।
ও জ্যোতি দাদা।
হুম।